দু তিন দিন আগে উত্তরবঙ্গেও মেডিকেল কলেজে আপনারা দেখেছেন যে একজন গরিব মানুষকে কুকুর খুবলে খুবলে খেয়েছে। আমরা উত্তরবঙ্গের মানুষ, স্বাধীনতার পরবর্তীতে আজ পর্যন্ত সে কংগ্রেসের সরকার হোক, সে তৃণমূলের সরকার হোক, সে বামপন্থীদের সরকার হোক, এই উত্তরবঙ্গের মানুষকে খুবলে খুবলে খেয়েছে। আজকে একুশে জুলাই আমরা এখানে সমবেত হয়েছি এই শপথ নেওয়ার জন্য যে দু হাজার ছাব্বিশে আমরা উত্তরকন্যায় আসব, কিন্তু সেই দু হাজার ছাব্বিশে বিরোধী থাকবে Trinamool Congress, ভারতীয় জনতা পার্টির নেতারা উত্তরকন্যায় বসবে মন্ত্রী হয়ে। এই শপথ আমাদেরকে গ্রহণ করতে হবে, আমাদেরকে সেই শপথ গ্রহণ করতে হবে বন্ধু। দু হাজার এগারো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আপনারা যারা ভারতীয় জনতা পার্টির কর্মী, সমর্থক, কার্যকর্তা, নেতা, আপনাদের জেনে রাখা দরকার, দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ অব্দি এই পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে নাম ঢুকেছে দেড় কোটিরও বেশি মানুষের, যা ভারতবর্ষের কোন রাজ্যে ঘটেনি। এই দেড় কোটি মানুষ কারা? এই দেড় কোটি মানুষ হচ্ছে অনুপ্রবেশকারী, এই দেড় কোটি মানুষ হচ্ছে রোহিঙ্গারা, যারা তৃণমূল কংগ্রেসের জয়ের ভিত্তি তৈরি করেছে। ফলে আমাদের স্লোগান স্বচ্ছ ভোটার লিস্ট, স্বচ্ছ সরকার। দু হাজার ছাব্বিশে স্বচ্ছ ভোটার তালিকা তৈরি হলে ভারতীয় জনতা পার্টিকে সরকারে আসতে কেউ আটকাতে পারবে না। তাই আমাদের দায়িত্ব স্বচ্ছ ভোটার তালিকা। আমরা এই কথা বলতে চাই আপনাদেরকে ধন্যবাদ জানানোর সময় যে আজকে মাননীয় বিরোধী দলনেতা এসছেন, রাজ্যে সরকার বিরোধী আন্দোলনের মুখ রাজ্যের সভাপতি শমীক দা, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু দা, আমরা নিশ্চিত আমাদের ভারতীয় জনতা পার্টির সরকার গঠন শুধু সময়ের অপেক্ষা। উত্তরের মানুষের প্রত্যাশা পূরণ করবই, উত্তরের মানুষের প্রত্যাশা পূরণ করবই। এতদিন অনেক দল ছিল, তারা কেউ কথা রাখেনি। ভারতীয় জনতা পার্টি উত্তরবঙ্গের মানুষের প্রত্যাশা পূরণ করবে। আজকে এই তীব্র দাবদাহে আপনারা এসছেন মাননীয় বিরোধী দলনেতার ডাকে, ডক্টর ইন্দ্রনীল খাঁর ডাকে, আপনাদেরকে করজোড়ে প্রণাম জানিয়ে আপনাদের সবাই সুস্থভাবে বাড়ি ফিরে যাবেন এইটুকু কথা বলে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
সম্মানীয় ইন্দ্রনীল দাকে মাইক্রোফোনের সামনে ডেকে নিচ্ছি।
আমি মঞ্চে আসার জন্য আমার সকল যুব মোর্চার ভাই বোনেদেরকে ডাকবো, একটু সামনে এগিয়ে আসবেন।
সবাই চুপ।
আমাদের রাজ্যের যারা অফিস বেয়ারার আছেন, আমাদের সম্মানীয় জোন এবং বিভাগের কার্যকর্তা এবং আমাদের সম্মানীয় জেলা সভাপতিরা যারা দিন প্রত্যেক দিন তৃণমূলের রক্তচক্ষু উপেক্ষা করে লড়াই চালিয়ে যাচ্ছে, শুভঙ্কর ভাই, পোলেন, বুলেট দা, এই বিশ্বজিৎ দা।